আসসালামু আলাইকুম, Anushilan Classroom পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যেই টপিকসটা নিয়ে আলোচনা করবো তা হচ্ছে email. Email একটা প্রশ্ন আমি এখানে সাপোজ একটা প্রশ্ন এখানে দিয়ে রাখছি। প্রশ্নটা হচ্ছে এটাই, the marriage ceremony of your elder sister, the marriage ceremony of your elder, তোমার বড় বোনের বিয়ে will be held on 1 January, 1 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। Some of your friends will attend the function, কিছু তোমার বন্ধু এই ফাংশনে উপস্থিত হবে। Now send an email, একটা email পাঠাও টু your friend, তোমার বন্ধুর কাছে, ইনভাইটিং হিম, ইনভাইটিং তোমার আমন্ত্রণ জানানোর জন্য, ইনভাইটিং শব্দটা important. On the occasion of the marriage ceremony, বিয়ে উপলক্ষে। The email can be send to, দেখেন এটাই গুরুত্বপূর্ণ, প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে এই ইমেলটা এই জায়গাতে আপনাকে দিতে হবে। এবার আসে আমরা প্রথম ফর্ম লিখবো। ফর্মের পরে আমরা যদি এই জায়গাতে আমরা নামটা দিয়ে দু একটা অক্ষর দিতে পারেন, দিয়ে আমরা পরে ছোট হাতের অক্ষর দিতে হবে, তারপর @gmail.com। তো প্রশ্নের মধ্যে যদি কোনো কিছু দেওয়া থাকে তাহলে ওটাই দিবেন, আর যদি প্রশ্নের মধ্যে না দেওয়া থাকে যার কাছে পাঠাইতে হবে তার নাম দিয়ে আপনারা এখানে দিয়ে দিবেন @gmail.com। পরে ডেটটা দিবেন, পরে subject for invitation, invitation description about, আমরা সাধারণত অ্যাবাউট দেওয়া শুরু করতে পারেন। তাহলে অ্যাবাউটটা আমরা এখানে টপিক্স, তারপর কী সম্বন্ধে, এটা যে কোনো প্রশ্ন এভাবে আনসার করা যাবে, এখানে শুধু একটা না সকল প্রশ্ন। The marriage ceremony of your elder sister, তাহলে অ্যাবাউটের পরে দেখিয়ে দেবো the marriage ceremony of your না হলে কি হবে, মাই হবে, তাহলে the marriage ceremony of my elder sister লিখে দেবো। For dear, I am very glad to learn from email that, আমি তোমার email পেয়ে খুশি হয়েছি যে you are well in the family, তোমার পরিবার নিয়ে তুমি ভালো আছো। I am also fine by the grace of Allah, আমি আল্লাহ সম্বন্ধে ভালো আছি। এবার দুইটা বিষয় হতে পারে, I want to tell you about, আপনি তাকে কিছু বলতে চান, অথবা you wanted to know about, অথবা আপনার বন্ধু কিছু আপনার কাছে জানতে চাচ্ছে। দুইটা টপিক হয় সাধারণত, যদি পরীক্ষার মধ্যে যে কোনো একটা দিতে হবে। যদি এবার এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি আপনার বন্ধুকে কিছু বলতে চাচ্ছেন, তাহলে I want to tell you about, about কি, অ্যাবাউট হচ্ছে the marriage ceremony of my elder sister, এইটুকু লিখবো। তারপরে এখানে ডট ডট দেওয়া আছে, এই ডট ডটের মধ্যে কি লিখতে হবে সেটা আমি একটু পরে জানাচ্ছি। তারপর আমরা সব শেষে ফিনিশিংটা কীভাবে করবো, all for now no more today, wishing you a sound health, তোমাকে ভালো স্বাস্থ্যের জন্য শুভকামনা, peaceful mind and all the best of luck. পরে carry my best regards to your parents, তোমার পিতামাতাকে আমার শ্রদ্ধা জানাই, and affectionate to your brother and sister, এবং তোমার ছোট ভাই বোনকে আমার স্নেহ থাকলো। Your ever ইত্যাদি। এখানে ডট ডটের জায়গায় আমরা কি লিখবো, এটা হচ্ছে কি সম্বন্ধে, ইনভাইটিং সম্বন্ধে। ইনভাইটিং মানে আমন্ত্রণ বা নিমন্ত্রণের সম্বন্ধে। আমি এই জায়গাতে ইনভাইটিং সম্বন্ধে কিছু লিখে রেখেছি, যেমন picnic, marriage ceremony, birthday, any country, summer vacation, enterprise, sport day, historical place ইত্যাদি। এরকম যত ইনভাইটিং বা জয়েন থাকবে, এক্ষেত্রে আমরা এই লাইনগুলো দুটো লাইন দিয়ে দেবো ওই ডট ডট জায়গায়। I cannot even think passing day without absence, আমি একটা দিনও চিন্তা করতে পারি না তোমার অ্যাবসেন্সে। My parents have also asked me, আমার পিতা আমাকে জিজ্ঞাসা করছে, টু ইনভাইট you, তোমাকে আমন্ত্রণের জন্য। রিনা রিমা, তোমার আপনার যে বন্ধুগুলো আছে সেগুলো লিখবেন। Will also attend, তারাও অ্যাটেন্ড করবে। I request you to come here, আমি তোমাকে রিকোয়েস্ট করি তুমি আসো। Don't disappoint me, আমাকে তুমি নিরাশ করো না। আমরা এই অংশটুকু যেহেতু এটা ইনভাইট সম্বন্ধে, তাহলে আমরা এই ডট ডট জায়গায় আমরা ওই অংশটুকু উল্লেখ করে দেবো এই ডট ডট জায়গায়। তারপরে যদি পরীক্ষার মধ্যে যদি অ্যারেঞ্জ বা ডিসক্রাইব সম্বন্ধে কিছু আসে, কোনো কিছু বর্ণনা সম্বন্ধে যদি আসে, the celebration of topic দিবেন, ওয়াজ হেল্ড অ্যারেঞ্জ 2 days ago, 2 দিন আগে এটা অনুষ্ঠিত হয়ে গেছে। The ceremony was decorated, অনুষ্ঠানটা খুবই ভালোভাবে হয়েছিল। We are very lucky with the weather, আমরা খুবই লাকি যে উইথ the weather, তোমার হচ্ছে এই আবহাওয়া নিয়ে। The sun was shining all day, সারাদিন রৌদ্র জ্বলছিল। It was a memorable day, এটা খুবই কি ছিল, স্মরণীয় দিন ছিল। এটা যদি পরীক্ষাতে যদি কোনো অ্যারেঞ্জ বা ডিসক্রাইব সম্বন্ধে আসে, এই যে এখানে ইনভাইটিং আছে, অনেক সময় ইনভাইটিং এর জায়গায় অ্যারেঞ্জ বা ডিসক্রাইব লেখা থাকতে পারে, তখন এই ডট ডট জায়গায় আমরা ওটা লিখে দেবো, আর বাকিগুলো একই রকমই থাকবে। তারপর হচ্ছে কনগ্রাচুলেশন, গিফট হতে পারে, ব্রিলিয়ান্ট সাকসেস হতে পারে, আপনার বন্ধু কোনো ভালো একটা রেজাল্ট করছে, তখন আমরা I congratulated on your topic, I was very excited, it is really magnificent for me, I pray you will shine in life, যা মন চাই একটু কিছু লিখে দিলেন, তাহলে মোটামুটি একটা ভালো একটা ইমেইলের মধ্যে দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে email লেখার ফরম্যাট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।